29 দিনে বিক্রি করতে পারবেন। এই হয়েছে লুজ ফিড, হাতে বানানো ফিড। এটা আপনারা ভালো করে দেখেন, ম্যাশ পাউডার আর কি। এইখানে প্রোটিন পার্সেন্টেজ আছে 22%, মানে 10টা মুরগিতে আপনারা ভালো করে দেখেন গড় আবার এই যে আছে 1 কেজি 800 গ্রাম, মানে 1800 গ্রাম ওজন আছে, 1800 গ্রাম। খাবার খাইছে 21 বস্তা ফিড, 494 পিস। যারা এই ফর্মুলা এইভাবে যারা খাবার তৈরি করে খাওয়াইতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। এবং আমাদের প্রতিষ্ঠান হয়েছে ঢাকা সাভার, ঢাকা সাভার বাস স্ট্যান্ড, রানা প্লাজার দক্ষিণ সাইডে, রাজস্ব ভ্যাট অফিসের সামনে। আর এই আমি মুরগির ওজন দেখাইলাম, প্রতি বস্তায় 40 কেজি করে ওজন পাইতেছে বর্তমানে।
খানা শেষ হইলে আর কি।
হ্যাঁ, এখনো 4 বস্তা খাবার আছে নাকি ভাই?
খানা শেষ হইলে। হ্যাঁ।
কয় বস্তা আছে ভাই?
4 বস্তা।
হ্যাঁ, তাহলে মুরগির ওজন পাইছেন 50 কেজি খাবারে, 25 বস্তা খাবারে কতটুকু পাইছেন? 1 কেজি 800, হ্যাঁ
প্রতি বস্তা আছে 40, 1 কেজি 800 গ্রাম, 820 গ্রাম ওজন আছে।
1 কেজি 800 গ্রাম 20 গ্রাম আইছে। এটা অলরেডি 21 বস্তা চলতেছে।
হ্যাঁ, 21 বস্তা চলতেছে।
এখন 20.5 বস্তা শেষ হয়েছে, আর ওই হাফ বস্তা দেওয়া হয়েছে, 21 বস্তা আছে, আরো 4 বস্তা।
21 বস্তা
এই 4 বস্তায় আশা করি আরো মুরগি 2 কেজি হয়ে যাবে না?
বেশি হইব, বেশি হবে, 2
2 কেজি হবে ভাই?
ইনশাল্লাহ আশা করা যায় তো।
কেজি 100, 200, 300।
একরাম ভাই
হ্যাঁ, বেশি হইব, বেশি হইব।
বেশি হবে?
হ্যাঁ, 2 কেজির তো কিছু বেশি হওয়ার চান্স আছে।
বেশি যদি হয়ে যায় এটা তো আল্লাহর দ্বারা শুকরিয়া করা দরকার।
হ্যাঁ, আল্লাহ মেহরবানি।
আর যদি কম হয় তারপরও কোম্পানির তো পিছনে ফেলাইছি নাকি? কোম্পানি যে জায়গা 1 কেজি 700 গ্রাম দিছে, সেই জায়গায় আমরা 2 কেজি নিয়ে আইছি, 300 গ্রাম, 300 গ্রাম বেলাকে পিছনে ফেলাইছি। আর কোম্পানি দেয় 3 কেজি তেল, আমরা 4 কেজি তেল দিয়ে ক্যালোরি বাড়াইছি। প্রোটিন দেয় কম, আমরা প্রোটিনটা 22% প্রোটিন দিয়ে তৈরি করছি। আপনার 22% প্লাস আমাদের 23% স্টার্টারে। 17-18 দিনে 1 কেজি আইছে আপনার স্টার্টারে। 17-18 দিনে 1 কেজি যদি আসে, এখনো মুরগির বয়স হয়েছে 33 দিন। এটা মেশিন না থাকলে প্লেট ফিটটা, মুরগির যে ফিটটা, এটা প্লেট করলে এটা 28 দিন 29 দিনে 2 কেজি হয়ে যেত। যে রেজাল্ট, এই রেজাল্ট আলহামদুলিল্লাহ যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে যে কোনো ভাই এই ফর্মুলা দিয়ে ফ্যাক্টরি দাঁড়া করতে পারবে। খাবার খাওয়া গেছে, খাবার গেছে, প্রতি বস্তায় মাংস পাইছি কত? 40 কেজি। FCR প্রতি বস্তায় 40 কেজি। ভালো করে শোনেন, প্রতি বস্তায় মাংস আসছে 40 কেজি।
আমাদের খরচ গেছে কত? ৩,০৫০ নাকি? কালকে হিসাব করলাম। আমাদের প্রতি বস্তায় যারা ফিড বানাবে নিজের হাতে, ভুট্টা যদি ২৮ টাকা ২৯ টাকায় কিনে তাহলে ২৯০০ টাকা পড়বে। আর যদি ৩২০০ টাকায় যদি কিনে তাহলে তার পড়বে ৩,০৫০ থেকে ৩১০০ টাকা যদি নিজের হাতে বানায়। এবং এই FCR প্রতি কেজিতে, প্রতি বস্তায় 40 kg গোড়ারে। স্টার্টারে কিন্তু আরো বেশি আসবে,
মনে সত্তর, মনে সত্তর।
স্টার্টারে আসবে 50 কেজি, প্রতি বস্তায় 50 কেজি, গোড়ারে 40 কেজি। যাই হোক, আমরা এইভাবে খাবারটা তৈরি করে খাওয়াইলাম। যাদের দরকার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমি ভিডিও বেশি বড় করব না, আর দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।